तेरे बिन मैं क्या, मेरे बिन तू।
দুই বন্ধু মিলে চলে গেছিলাম গণেশ পূজা দেখার জন্য কাশীপুর, সব থেকে বড় পূজা কাশীপুর হচ্ছিল এবার, তার জন্য আমরা দুই বন্ধু মিলে চলে গেছিলাম কাশীপুর। তো এখানে যাওয়ার পরে দেখতে পেলাম গণেশ মূর্তিটা খুব সুন্দর। তো দেখার পরে এদিকে চলছে তাদের সাংস্কৃতিক প্রোগ্রাম, তো ওইটাও দেখলাম। দেখার
এই ছোট ছোট দুটো বাচ্চা কিন্তু খুব আনন্দ নিচ্ছে। সবাই মিলে একটু হাত হাত।
তো গণেশ পূজা দেখার পর এখান থেকে চলে গেছিলাম মেলাতে। তো মেলাতে কী কী করা হয়েছিল ওটা দেখার জন্য তো প্রথমত চলে গেছিলাম নাগরদোলা দেখার জন্য। আর এগুলি দেখার পর মনে পড়লো ছোটোবেলার কথা। যাই হোক, তো খুবই সুন্দর লাগলো। তারপর দেখার পরে আস্তে আস্তে চলে আসলাম আগরতলার দিকে। তো মিনি ব্লগটা আজকে এতটুকুই, বাই বাই।